আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি PGCB অর্থাৎ পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর স্টেশন অ্যাটেন্ডেন্টের কোশ্চেন সমাধান নিয়ে। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে উনত্রিশ আট দুই হাজার পঁচিশ, পূর্ণমান ছিল একশো। শুরুতেই আমরা এক নম্বর প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই। তার আগে বলে নিই, যারা হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এক নম্বর প্রশ্নটি হচ্ছে the term পিসি মিন হচ্ছে গ নাম্বার পার্সোনাল কম্পিউটার। তারপরে প্রশ্নটি হচ্ছে কম্পিউটার মনিটরের কাজ কি? সঠিক উত্তর হচ্ছে লেখা ও ছবি দেখানো। তারপরে তিন নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়েবসাইট প্রবেশের জন্য অবশ্যই প্রয়োজন হচ্ছে ইন্টারনেট সংযোগ। তারপরে প্রশ্নটি হচ্ছে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত দুটি অঙ্ক কি কি? সঠিক উত্তর হচ্ছে শূন্য এবং ওয়ান। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি অপারেটিং সিস্টেম নয়? সঠিক উত্তর হচ্ছে মজিলা। তারপরে ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটার। তারপর ছয় নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলা হয় র্যাম। তারপর সাত নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়াইফাই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে ওয়্যারলেস ফিডিলিটি। তারপর আট নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি কম্পিউটারের ইনপুট ডিভাইস? সঠিক উত্তর হচ্ছে মাউস। তারপর নয় নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন ফাইল ফরম্যাটটি সাধারণ ছবির জন্য ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে জেপিজি। তারপর হচ্ছে এমএস ওয়ার্ড একটি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে কম্পিউটারের মেমোরি ভাগ করা হয়েছে তিন ভাগে। তারপরে বারো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি বিশ্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে? সঠিক উত্তর হচ্ছে তথ্য প্রযুক্তি। তারপর তেরো নম্বর প্রশ্ন হচ্ছে কম্পিউটার ভাইরাস কি? সঠিক উত্তর হচ্ছে একটি ক্ষতিকারক প্রোগ্রাম। তারপর চোদ্দ নম্বর প্রশ্নটি হচ্ছে ওয়েবসাইটের মূল পেজকে বলা হয় কি? সঠিক উত্তর হচ্ছে হোম পেজ। তারপর পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি হার্ডওয়্যার নয়? সঠিক উত্তর হচ্ছে উইন্ডোজ। তারপর হচ্ছে ড্রোন কি? উত্তর হচ্ছে চালকবিহীন বিমান। তারপর সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক পরিবাহী পদার্থ নয় কোনটি? সঠিক উত্তর হচ্ছে শুকনা কাঠ। তারপর হচ্ছে আঠারো নম্বর কোনটি পাওয়ার গ্রিডের কাজ? সঠিক উত্তর হচ্ছে বিদ্যুৎ সঞ্চালন। তারপর উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা কত? সঠিক উত্তর হচ্ছে চব্বিশশো মেগাওয়াট। তারপর হচ্ছে বিদ্যুৎ বিল হিসাবের একক কোনটি? সঠিক উত্তর হচ্ছে কিলোওয়াট আওয়ার। তারপর কোনটি নবায়নযোগ্য জ্বালানি? সঠিক উত্তর হচ্ছে সূর্যের আলো। তারপর হচ্ছে বাংলাদেশের পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কাপ্তাই। তারপর হচ্ছে বৈদ্যুতিক বাতির ক্ষমতা নির্ধারণের একক কি? সঠিক উত্তর হচ্ছে ওয়াট। তারপর চব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান নয়? সঠিক উত্তর হচ্ছে পাওয়ার গ্রিড। তারপর পঁচিশ নম্বর প্রশ্নটি হচ্ছে পায়রা বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত জ্বালানি কোনটি? সঠিক উত্তর হচ্ছে কয়লা।
তারপর ছাব্বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বিদ্যুৎ প্রবাহ পরিমাপ যন্ত্র কোনটি? সঠিক উত্তর হচ্ছে অ্যামিটার। তারপর সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশে বর্তমানে সর্বোচ্চ বিদ্যুৎ সঞ্চালন ভোল্টেজ কত? সঠিক উত্তর হচ্ছে চারশো কেভি। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে ঢাকা শহরে প্রথম বিদ্যুৎ ব্যবহৃত হয় কত সালে? উনিশশো এক সালে। তারপর হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে পাবনা। তারপর হচ্ছে ত্রিশ নম্বর প্রশ্ন, এক হর্স পাওয়ার কত ওয়াটের সমান? সঠিক উত্তর হচ্ছে সাতশত ছেচল্লিশ। তারপর হচ্ছে আর ই বি এর আর ই বি এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে রুরাল ইলেকট্রিফিকেশন বোর্ড। তারপর বত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ কোন উৎস থেকে বেশি বিদ্যুৎ উৎপাদিত হয়? সঠিক উত্তর হচ্ছে প্রাকৃতিক গ্যাস। তারপর তেত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? সঠিক উত্তর হচ্ছে বরিশাল। তারপর পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হচ্ছে six point one five kilometre. তারপর পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে আয়তনের দিক থেকে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে নারায়ণগঞ্জ। ছত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে সোনারগাঁও। তারপর সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি হচ্ছে সার্কের উদ্যোক্তা দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশ। তারপর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সর্বপূর্বের উপজেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে থানচি। তারপর উনচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে শহীদ আবু সাঈদ দুই হাজার চব্বিশ সালের কত তারিখে শহীদ হন? সঠিক উত্তর হচ্ছে ষোলোই জুলাই। তারপর চল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে মুক্তিযুদ্ধ কয়টি সেক্টরে সংগঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে এগারোটি। তারপর একচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে কোন শহর দুটি মহাদেশকে যুক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে ইস্তাম্বুল। তারপর বিয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে নাফ নদী। তারপর তেতাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? সঠিক উত্তর হচ্ছে ব্যাংকক। তারপর চুয়াল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কোন দেশটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত নয়? সঠিক উত্তর হচ্ছে মেক্সিকো। তারপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে কত সালে ইউনেস্কো বাংলাদেশকে কত সালে ইউনেস্কো বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয়? সঠিক উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই। তারপরের প্রশ্নটি হচ্ছে ছেচল্লিশ নম্বর, নোবেল পুরস্কার প্রবর্তক করেন কে? সঠিক উত্তর হচ্ছে আলফ্রেড নোবেল। তারপর সাতচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে স্থলবেষ্টিত দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নেপাল। তারপর আটচল্লিশ নম্বর প্রশ্নটি হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লন্ডন। তারপর উনপঞ্চাশ নম্বর হচ্ছে দুই থেকে বিশের মধ্যে মোট মৌলিক সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে আটটি। তারপর পঞ্চাশ নম্বর প্রশ্নটি হচ্ছে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চার অঙ্কের বৃহত্তম সংখ্যার পার্থক্য কত? সঠিক উত্তর হচ্ছে এক। তারপর একান্ন নম্বর প্রশ্নটি হচ্ছে কোন সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে হয় নব্বই? সঠিক উত্তর হচ্ছে আঠারো।
তারপর হচ্ছে বায়ান্ন নম্বর, বেলা তিন তিনটার সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কৌণিক দূরত্ব কত? অর্থাৎ তিনটা বাজে, তাহলে নব্বই ডিগ্রি কোণ চলে আসবে। তারপর তেপ্পান্ন নম্বর, জিরো পয়েন্ট জিরো জিরো ফোরের বর্গ সমান কত? সঠিক উত্তর হচ্ছে এটা। তারপর চুয়ান্ন নম্বর প্রশ্ন রয়েছে বারোটি আম, ষোলোটি লিচু এবং চব্বিশটি আপেল সর্বোচ্চ কতজনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? অর্থাৎ এই এই চারটাকে যেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে সেটি হচ্ছে উত্তর, অর্থাৎ চার দ্বারা ভাগ করা যায়। তারপর পঞ্চান্ন নম্বর প্রশ্ন হচ্ছে মাইনাস তিরিশ থেকে মাইনাস চল্লিশ করলে সঠিক উত্তর হচ্ছে দশ, অর্থাৎ মাইনাস তিরিশ, তারপর মাইনাসে মাইনাসে প্লাস চল্লিশ হয়ে যায়, অর্থাৎ চল্লিশ থেকে তিরিশ বাদ দিলে দশ। তারপরে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেনের শতকরা তিন ভাগ সমান কত? সঠিক উত্তর হচ্ছে ঘ number zero point zero zero two one. তারপর হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণের মান কত? এক সমকোণ। তারপর আটান্ন নম্বর প্রশ্ন হচ্ছে এক সরল কোণ সমান কত ডিগ্রি? সঠিক উত্তর হচ্ছে একশো আশি ডিগ্রি। তারপর উনআশি নাম উনষাট নম্বর প্রশ্ন রয়েছে এক মিটার সমান কত ইঞ্চি? সঠিক উত্তর হচ্ছে উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। তারপর ষাট নম্বর প্রশ্ন হচ্ছে X plus Y equal to twelve এবং X minus Y equal to two হলে এক্স ওয়াই সমান থার্টি ফাইভ, অর্থাৎ এখান থেকে এক্স ওয়াই ক্যালকুলেশন করলে এক্স এর মান চলে আসে সেভেন এবং ওয়াই এর মান চলে আসে ফাইভ, তার মানে পাঁচ হাজার পঁয়ত্রিশ। তারপর একষট্টি নাম্বার চার নয় এবং ষোলো এর পরবর্তী সংখ্যাটি কি? অর্থাৎ এই যে চারের পরে পাঁচ, পাঁচের পরে সাত, সাতের পরে নয় যোগ হবে, ষোলো আর নয় হচ্ছে পঁচিশ। তারপর হচ্ছে এক ঘন্টা দশ মিনিট সাত ঘন্টার কত অংশ? সাত ঘন্টা সমান হচ্ছে চারশত বিয়াল্লিশ মিনিট, আর হচ্ছে এক ঘন্টা দশ মিনিট সমান হচ্ছে সত্তর মিনিট। তো ছয় দিয়ে ভাগ করে দিলেই হয়ে যায় ছয় সাতা বিয়াল্লিশ, তার মানে ওয়ান ভাগ সিক্স অংশ। তারপরে তেষট্টি নাম্বার প্রশ্ন হচ্ছে একশো মিলিয়ন সমান কত কোটি? সঠিক উত্তর হচ্ছে দশ কোটি, কারণ আমরা জানি এক মিলিয়ন সমান দশ লক্ষ। তারপরে একশো দিয়ে গুণ করে দিলেই দশ কোটি চলে আসে। তারপর হচ্ছে দুইটি কলা বিশ টাকায় কিনে পঁচিশ টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর হচ্ছে পঁচিশ, অর্থাৎ বিশ টাকায় লাভ হয় পাঁচ টাকায়, এক টাকায় কত, একশো টাকায় কত। তারপর পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন হচ্ছে বাংলায় প্রাচীন বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? চর্যাপদে। তারপরে প্রশ্নটি হচ্ছে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে কোন কাব্য বর্ণিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অন্নদামঙ্গল। তারপর ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? সঠিক উত্তর হচ্ছে ধ্বনি। তারপর হচ্ছে উত্তম মাধ্যম বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে প্রহার। উনষাট নম্বর প্রশ্নটি উনসত্তর নম্বর প্রশ্নটি হচ্ছে সবেধন নীলমণি এর অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে একমাত্র অবলম্বন। তারপর হচ্ছে নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? সঠিক উত্তর হচ্ছে নৌযুগ ইক নাবিক। তারপর হচ্ছে পুষ্প সৌরভ কোন সমাসের উদাহরণ? সঠিক উত্তর হচ্ছে তৎপুরুষ।
তারপর হচ্ছে দুধের মাছি এর সঠিক অর্থ, সঠিক উত্তর হচ্ছে সুসময়ের বন্ধু। তারপর হচ্ছে the word beauty is noun. তারপর হচ্ছে fill in the gap, who goes home on foot. তারপর পঁচাত্তর number Mister Joseph is a European. তারপর ছিয়াত্তর number identify the word which can be used both as singular and plural, সঠিক উত্তর হচ্ছে ফিশ। তারপর হচ্ছে ব্ল্যাক শিপ মিনস হচ্ছে উইকড ম্যান। তারপর হচ্ছে in black and white means হচ্ছে ইন রাইটিং। তারপর উনআশি number the past form of the word tear হচ্ছে টোর। এবং সর্বশেষ আশি নাম্বার জেন্টেলের বিপরীত শব্দ হচ্ছে রুড।